লক্ষ্মী দেবীর বারো মাসের ব্রত কথা বড়ই সুমধুর, রোগ শোক বিঘ্ন সব যাতে হয় দূর। এই ব্রত যেবা করে, যেবা পাঠ করে, সেবা শুনে কিংবা গ্রন্থ থাকে যার ঘরে, কোনোই অভাব তার না থাকে কখন, শান্তিপূর্ণ থাকে সদা তাহার ভবন। অপুত্রর পুত্র হয় নিধনের ধন, ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠে গমন। এ ব্রত করিতে যে বা দেয় উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সর্বিশেষ। এই ব্রত দেখিয়া যে বা করে উপহাস, লক্ষ্মীর কোপাতে হয় তার সর্বনাশ। লক্ষ্মী দেবী ব্রত কথা হলো সমাপন, উলুধ্বনি দেও সবে যত বর্তৃগণ। প্রণমিয়া লক্ষ্মী পদে জুড়ি দুই কর, পদে জিনু ভক্তি থাকে মা গো এই বর। সিঁথিতে সিঁদুর দেও যত ত্রেয়গণ, হাসি মুখে যাও সবে আপন ভবন।